রহমান যুক্তরাজ্যে অবস্থান করছেন। শেখ হাসিনার টেলিফোন বার্তা আপনারা ফাঁস হয়েছে। শেখ হাসিনা এখনো দাবি করছে তার পদত্যাগ, যেভাবে পদত্যাগ করার কথা এভাবে পদত্যাগ করেনি, তিনি যে কোনো সময় বাংলাদেশে চুট করে ঢুকে যেতে পারেন। এ ব্যাপারে আপনাদের দলীয় বক্তব্য কি?
দেখেন, এই হাসিনা, শেখ হাসিনা বাংলাদেশের মানুষ দেখেছে, বারবার দেখেছে, হাসিনা যেটা বলে তার উল্টাটা করে। হাসিনা দীর্ঘ 17 বছর এ বক্তৃতায় উঠার আগেই, আগে পরে বলতো মানুষের ভোটের অধিকার দেব, কিন্তু 17 বছর বাংলাদেশের লক্ষ কোটি মানুষ ভোট থেকে বঞ্চিত ছিল। একবারে শেষ কথা যদি বলি, সে 3 তারিখে বা 2 তারিখ বা 3 তারিখে বলেছিল আগস্টের, হাসিনা পালায় না, 48 ঘন্টার মধ্যে সে পালিয়েছে। বাংলাদেশের মানুষ হাসিনা নাম শুনলে ঘৃণা করে, এই পর্যায়ে ঘৃণা করে। মানুষ যখন খুব রেগে যায় কারো উপরে, এখন তারপরে গালি হিসাবে, সব থেকে জঘন্য গালি হিসাবে এই গালির নাম হলো হাসিনা। মানুষ খুব বিরক্ত হলে বলে, "তুই একটা হাসিনা", আর একটু বিরক্ত হলে বলে, "তুই একটা আওয়ামী লীগ।" এটা পচে গেছে বাংলাদেশে, হাসিনা এবং আওয়ামী লীগ। আমরা বিশ্বাস করি, বাংলাদেশের 18 কোটি মানুষ বিশ্বাস করে, একটি গণতান্ত্রিক সরকার হলে বা এই অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করতেছে, আমরাও সাপোর্ট করব, দেশনায়ক তারেক রহমান সাপোর্ট করবেন। এই হাসিনা সহ হাসিনার আওয়ামী বাকশালীরা বাংলাদেশে যেভাবে গণহত্যা করেছে, তাদের বিচার বাংলার মাটিতে হওয়া প্রয়োজন এবং তাকে যে কোনোভাবে বাংলাদেশে নিয়ে এসে তার বিচার হবে ইনশাআল্লাহ।
তারেক রহমানের অপেক্ষা আছে, মানে উনি কবে নাগাদ দেশে যাওয়ার সম্ভাবনা আছে?
সেই সাথে ওনার মামলাগুলা প্রত্যাহার বা কি অবস্থায় আছে?
মামলার ব্যাপারে
আপনারা দেখেছেন ওনার মামলা ধীর গতিতে সিস্টেমেটিক ওয়ে আইনগতভাবে মামলা উঠতেছে এবং অনেকগুলা মামলা ইতিমধ্যে শেষ হয়েছে। বাকি মামলারা যেহেতু কি এটা দীর্ঘ 16-17 বছর হয়, ওনার কোনো মামলা প্রমাণ করতে পারে নাই উনি দোষী, প্রমাণ করতে পারে নাই এই জালিম সরকার, হাসিনা সরকার, আওয়ামী সরকার পারে নাই। ধারাবাহিক এগুলো সবগুলো মিথ্যা মামলা, ওগুলা সিস্টেমেটিক ওয়ে বা যে আইনিভাবে ওইগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, এগুলো কোনো সমস্যা নাই। পাশাপাশি উনি দীর্ঘদিন এই দেশে থেকে বাংলাদেশের রাজনীতি করেছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী দল এবং দেশের মানুষ ওনার ডাকে ঐক্যবদ্ধ। বাংলাদেশের আরেকটি স্বাধীনতা হয়েছে, একটি বিজয় হয়েছে। এই বিজয়ের পরে উনি প্রস্তুতি নিচ্ছেন, উনি বাংলাদেশে যাবেন। বাংলাদেশে যাওয়ার জন্য উনি মোটামুটি প্রস্তুত আছেন, আর একটু সময় লাগবে, আপনারা জেনে যাবেন এবং খুব কম সময়ের মধ্যে উনি বাংলাদেশে যাবেন। বাংলাদেশের 18 কোটি মানুষ বাংলাদেশ অপেক্ষায় আছে উনার, উনিও বাংলাদেশে যাবেন ইনশাল্লাহ।
আমরা বিশ্বাস করি, বাংলাদেশে দীর্ঘ 17 বছর যেভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা আংশিক বিজয় হয়েছে, পুরোপুরি বিজয় হবে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন একটি ইলেকশনের পরিবেশ সৃষ্টি করবে এবং সুন্দর সুষ্ঠু একটি ইলেকশন হবে, ইলেকশনের পরে একটি গণতান্ত্রিক সরকারের হাতে হস্তান্তর করার পরে আবার আমরা প্রকৃত গণতন্ত্র পাব। আজকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে প্রত্যেকটি বিভাগে একটি র‍্যালি করার কর্মসূচি ঘোষণা করেছিলেন। এই র‍্যালিতে সারা বাংলাদেশের প্রত্যেক বিভাগের জেলা, উপজেলা নেতৃবৃন্দ অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি এক সপ্তাহ হয়েছে। কারণ দীর্ঘদিন পরে আমরা একটা ধাপ চলে আসছি, আগাইছি, এই যেটা গণতন্ত্রের দিকে আগাচ্ছিলাম, কিন্তু বাংলাদেশের ওয়েদারের কারণে আরও 2 দিন পিছিয়ে 17 তারিখে সেই কর্মসূচি হবে। আজকে আমরা যুক্তরাজ্য থেকে আহ্বান জানাবো বাংলাদেশের লক্ষ কোটি মানুষকে, 17 তারিখ যে র‍্যালি হবে, এই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের যে র‍্যালি হবে, সেই র‍্যালিতে অংশগ্রহণ করার জন্য।